আসসালামু আলাইকুম, Kamruzzaman Sarker সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে কথা বলবো কনটেন্ট মনিটাইজেশন নিয়ে। অনেকেই আমার আগের ভিডিও দেখেছেন, অনেক পজিটিভ কমেন্ট করেছেন, সেখান থেকেই অনুপ্রেরণা পেয়ে আমার এই ভিডিওটি। ফেসবুক সবাইকে পাইকারি দরে এই যে কনটেন্ট মনিটাইজেশন দিচ্ছে, এর বেনিফিট কি, কারা লাভবান হবে, আজকের ভিডিওতে ছোট্ট পরিসরে এই আলোচনাটা করব। দেখুন, কনটেন্ট মনিটাইজেশন অর্থ হচ্ছে যে ফেসবুকে যা দিই আমরা সবগুলো থেকে এখন ডলার আয় করা যাবে। আগে রিলস থেকে সবাই আয় করার জন্য পাগলের মতো ছোটাছুটি শুরু করেছিল, এখন রিলস এই আয়টা কমিয়ে দিয়েছে। আগে 1 লক্ষ ভিউজের ফলে দেখা যেত যে $5 বা $6 দিয়েছে রিলস থেকে, এখন 1 লাখে $1 দিচ্ছে। আমি অনেকের কাছ থেকে জেনেছি এই বিষয়টি এবং নিজেও দেখছি নিজের ফেসবুক পেজ থেকে। তারপর ইনস্ট্রিম অ্যাড যেগুলো ছিল বড় ভিডিওতে, লং ভিডিওতে, সেগুলো তো অনেক আগেই প্রায় 6-7 মাস থেকে সেগুলোতে ডলার দেওয়া কমিয়ে দিয়েছে। তো এখন ফেসবুক চাচ্ছে যে সবগুলোর ফলে ডলার দিবে। তারা ফেসবুকে ছবি আপলোড করলে ডলার দিবে, কেউ একটা স্টোরি দিল ডলার দিবে, কেউ সেখানে একটা পোস্ট দিল, অনেক ভালো পোস্ট শেয়ার হচ্ছে, এঙ্গেজমেন্ট হচ্ছে, তার ফলে ডলার দিবে। তো এখন যদি আপনি একটা ছবি পোস্ট করেন, তো সেই ছবি যদি অনেক মানুষ দেখে তাহলে ডলার পাবেন। তাহলে আমি যদি ছবি পোস্ট করি, আমি একটা ছোট্ট ফেসবুক পেজের একটা অনার্স, তো আমি যদি ফেসবুকে এখন ছবি পাবলিশ করি একটা, সেটা কিন্তু বেশি মানুষ দেখবে না। সুতরাং বেশি মানুষ না দেখলে এঙ্গেজমেন্ট বেশি হবে না, আবার ভিউজ বেশি হচ্ছে না, সুতরাং আমার ডলার হচ্ছে কম। কিন্তু যদি বাংলাদেশের একজন চিত্রনায়িকা, নাম বলছি না, আপনারা জানেনই, সে যদি এখন একটা ছবি পোস্ট দেয়, একটা কুকুর নিয়ে দিল, বিড়াল নিয়ে দিল, দেখবেন যে ওখানে 1 লক্ষ লাইক পড়েছে, রিয়্যাক্ট, এঙ্গেজমেন্ট প্রচুর। তো সেখান থেকে সে শত শত ডলার আয় করতে পারবে। কারণ দেখা যাচ্ছে যে প্রায় 60,000 ভিউজ বা 50,000 ভিউজ হলে ছবিতে $1 পাওয়া যাচ্ছে, এরকম আর কি। তো এখন যারা ছবি বা কন্টেন্ট যেগুলো আর কি লিখিত, সেগুলোতে টাকা পাবে বেশি। তো যারা এখন বড় পেজ যাদের, তাদের অনেক ফ্যান ফলোয়ার, তারা কিন্তু এখন বেশি টাকা পাবে। আর যারা ছোট পেজ কেবল শুরু করতে চাচ্ছেন, রিলস থেকে অনেক আয় আসছিল, তারা কিন্তু এই দফা ধরা খেয়ে যাবেন। তো যারা শুরু করতে চাচ্ছেন তাদেরকে আমি হতাশ করতে চাই না, তাদের এটাই বলতে চাই যে আগে পেজটা অনেক বড় করতে হবে। অনেক বড় করলে তখন একটা ছবি দিলে 1 লক্ষ আপনার লাইক পড়বে, সেখানে অনেক রিয়্যাক্ট হবে, এঙ্গেজমেন্ট বাড়বে এবং তখন কিন্তু আপনি অনেক টাকা পাবেন। কিন্তু এখন ছোট পেজ, এই পেজ থেকে কিন্তু আপনার দেখা যাবে একটা ছবি দিলে 20 জন, 30 জন, 100 জন লাইক দিচ্ছে, ছোট্ট এঙ্গেজমেন্ট, এতে করে কিন্তু আশানুরূপ অর্থ আসবে না। তো আপনারা যারা এখন ফেসবুকে কাজ করতে চান, রিলস থেকে আয় কমিয়ে দিয়েছে, কিন্তু কমিয়ে দিলেও দেখা যাচ্ছে যে আপনার 2 মিলিয়ন ভিউজ হলো, সেখান থেকে রিলস থেকে $20 দিচ্ছে এখন। তো তাহলে আপনাকে অবশ্যই পেজ বড় হলে বা ভিডিও ভাইরাল হলে তবেই শুধুমাত্র আয় করা সম্ভব হবে। তো যারা অনেক বেশি আয় করতো তাদের একটু আয় কমেছে, কমে যাবে এবং সমভাবে বন্টন হবে। আগে তো অ্যাডস অন রিলস থেকেই বেশি আয় হতো। তো এখন যেহেতু সব জায়গা থেকে আয় হবে একটু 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 করে, সুতরাং যারা বড় পেজের ওনার তাদের কিন্তু সমস্যাটা হবে না। তাদের দেখা যেত 10 লাখ মাসে আয় করতো, তারা এখন 2 লাখ করবে বা 3 লাখ আয় করবে, কিন্তু আয় তাদের কমবে না। কিন্তু যাদের 10,000 টাকা আয় হতো বা যাদের 20,000 নতুন করে শুরু করেছিল, যারা ছোট ছোট ফেসবুক পেজের ওনার, তারা কিন্তু এক্ষেত্রে ধরা খেয়ে যাবে। তাই যারা নতুন কাজ করতে আসছেন তাদের প্রতি পরামর্শ থাকবে, আগে পেজটাকে অনেক বড় করতে হবে, অনেক জনপ্রিয়তা অর্জন করতে হবে কন্টেন্ট ক্রিয়েট করে, তারপরই কেবল আপনি ফেসবুকে সাকসেস হতে পারবেন। তো ফেসবুকের এই যে রুলসগুলো, কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, এটা কিন্তু অনেকের উপর ভালো প্রভাব ফেলবে। বিষয়টা হচ্ছে এরকম যে তাহসান যদি ফেসবুকে একটা ছবি পোস্ট করে, তো সেই ছবি দেখবে অসংখ্য মানুষ, লাখ লাখ লাইক পড়বে এবং ভিউজ হবে মিলিয়ন মিলিয়ন, তো অনেক টাকা পয়সা সেখান থেকে তাহসান পাবে। অর্থাৎ সেলিব্রিটিরা কিন্তু ফেসবুকের এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি থেকে লাভবান হবে। আবার যারা ভালো লেখে, যাদের লেখা 2000, 3000, 4000 শেয়ার হয়, কিন্তু তারা এতদিন টাকা পেতেন না, এবার এই কন্টেন্ট মনিটাইজেশনের ফলে তারাও কিন্তু টাকা পাবেন। কিন্তু আমরা সাধারণ যারা, যাদের লেখায় 200 লাইক, 300 লাইক, 400 লাইক পড়ে বা শেয়ার হয় না, আর যাদের ছবিতে খুব বেশি লাইক পড়ে না, এঙ্গেজমেন্ট হয় না, তারা কিন্তু এখান থেকে খুব বেশি লাভবান হব না। ওই যে একটা রিলস থেকেই শুধুমাত্র আমরা আয় করছিলাম, খুব সহজ ছিল, ক্যামেরাটা উঠাও, একটা কিছু করো, অল্প 30 সেকেন্ড 40 সেকেন্ড, তার মধ্যেই কিন্তু আমরা পেরেছি অনেকগুলো টাকা আয় করতে। কারণ তখন 1 লাখ ভিউজে দেখা যাচ্ছে $7 দিয়ে দিয়েছে, $6 দিয়ে দিয়েছে, কিন্তু এখন সেটা সম্ভব হচ্ছে না। তাই আমাদের মতো ছোট যারা ইউজার আছি তাদের জন্য এটা একটা কষ্টকর হবে। তো আমি পরামর্শ দেব যে পেজটাকে বড় করুন, অনেক বেশি ফলোয়ার করুন, গেইন করুন, জনপ্রিয়তা অর্জন করলে কিন্তু আবার ওই অ্যাডস থেকে, রিলস থেকে, ইনস্ট্রিম অ্যাডস থেকে, বোনাস থেকে, তারপর ছবি থেকে, লেখা থেকে, তখন কিন্তু সব দিক থেকে একটু একটু করে আসলে অনেক ডলার পাওয়া যাবে। তো যারা ডলার অর্জন করতে চান, এখন কিন্তু ফেসবুক একটা স্ট্যান্ডার্ড পলিসি নিয়ে চলে এসেছে, যোগ্যতা দিয়েই এ ডলার আয় করতে হবে। তো কাজে লেগে পড়ুন, আমি নিরুৎসাহিত করছি না কাউকে, জাস্ট বাস্তবতাটা তুলে ধরলাম। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।